নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই যে আজকের পর্বে কি হতে চলেছে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। অলি তো দীপাকে উল্টোপাল্টা বলছে, এরকম মা কার হয়? হ্যাঁ, এরকম কি মা করতে পারে? কি করে করতে পারে? ভালোই তো ছিলাম আমি, আমি বাবা চারু ভালোই ছিলাম, কিন্তু কি করলেন? আবার আমাদের জীবনে এলেন, এসে আমাদের জীবনটাকে নষ্ট করে দিলেন। বাবা আগে আমাকে চোখে হারাতো, কিন্তু এখন বাবা আমাকে কথায় কথায় বকা দেয় কেন? ইনি এসে সবকিছু নষ্ট করে দিলেন। এইরকম উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে অলি দীপাকে। আর দীপা চুপ করে দাঁড়িয়ে সেগুলো শুনছে। শাক্যদীপেরও কোনো কথা শুনতে ভালো লাগে না, কিন্তু শাক্যদীপকে তো একটা কথা বলে চুপ করে দিয়েছে অলি, সেই জন্য শাক্যদীপও আর কিছু কথা বলছে না। বলে ইনি আর কি করতে পারেন? ভালো জিনিসটাকে খারাপ করা ছাড়া ইনি আর কি করতে পারেন? ইনি আমার মা নয়, চিৎকার করে বলে অলি। আর দীপা ডবল চিৎকার করে বলে, ব্যাস অনেক হয়েছে তোমার কথা। পরে দীপা তার দিকে এক চড় তুলে বলে, এরপর যদি তুই অসভ্যতামি করিস আমি সব ভুলে যাব। এইভাবে আমার সাথে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে মায়ের সাথে এইভাবে কথা বলার অধিকার? আর এইভাবে বড়দের সাথে কথা বলার অধিকারও বা তোকে কে দিয়েছে? আর তুই কার কাছ থেকে শিখেছিস এই শিক্ষা? হ্যাঁ, কার কাছ থেকে শিখেছিস বল? অবাক হয়ে তাকিয়ে থাকে অলি দীপার দিকে। এদিকে চারু সূর্যকে বলছে তাড়াতাড়ি চলো, না জানি অলি আবার দীপাকে যদি কোনো কিছু বলে বসে। তখন সূর্য বলে চারু দীপার কথা ভাবছে, আর ওদিকে দীপা চারুর কথা ভাবছে। এরা দুজনে কত ভালো, আমি হয়েছি খারাপ, কারোর ভালো হতে পারি না, কারোর জন্য আমি কিছু ভালো করতে পারি না। দীপা বলে কি করেছি আমি? হ্যাঁ, সবসময় তুই আমাকে অপরাধী করছিস, কি করেছি আমি? সবসময় আমার দিকে আঙ্গুল তুলছিস। আবারও আঙ্গুল তুলে অলি কোনো কথা বলতে গেলে দীপা বলে একদম খবরদার আমাকে অপরাধী করবি না। কে তোকে সাহস দিয়েছে? কে তোকে এই শিক্ষা দিয়েছে? ভালো করলেও খারাপ, আমি খারাপ করলেও খারাপ, কে তোকে এত বড় অধিকার দিয়েছে তুই আমাকে অপরাধী বানাস? তো জানার চেষ্টাও করিস নি যে আমি কোনো অপরাধ করেছি কিনা। বলে, আমি সব জানি তুমি কি করেছো। বলে না, তুই কিচ্ছু জানিস না, তুই সুখের ভাত দুঃখের করে খাস না সোনা, সবকিছু আছে তোর কাছে, নিজেকে এইভাবে অসুখী করে রাখিস না, সারা জীবন তোর কাছে পড়ে আছে। বলে আমি তোমার কোনো লেকচার শুনবো না। বলে অলি যখন চলে যাচ্ছে তখন অলির হাত ধরে বলে কোথায় যাচ্ছিস তুই, চুপ করে এখানে বস, বলে বসিয়ে দেয় তাকে চেয়ারে। বলে এতক্ষণ ধরে তোর অনেক লেকচার আমি শুনে যাচ্ছি, আমি তোকে বাঁচিয়ে এনেছি, আমি লেকচার দেবো আর তুই চুপ করে বসে শুনবি। আজকে তুই যা করেছিস তোর জন্য আজকে আমি, তোর বাবা, চারু, এমনকি জয়ী, সেও বিপদে পড়তে যাচ্ছিল। দীপা বলতে থাকে তুই কি মনে করেছিস তুই কোনো অ্যাডভেঞ্চারে যাচ্ছিস, কোনো মজাতে যাচ্ছিস, আর সেই মজাটা সবাইকে তুই টের পাওয়াবি? তুই কিডন্যাপ হয়ে যেতে পারতিস, তোর কোনো ধারণা আছে তুই কি করছিলি? বিপদ চারপাশে ওত পেতে আছে, তুই কি মনে করেছিস তুই এভাবে সবাইকে দোষ দিয়ে যাবি? তুই কে রে, কে তুই দোষ দেওয়ার? আর তোর দোষ কেউ মেনেই বা নেবে কেন সবসময়? বড়দের দোষগুণ বিচার করতে এসেছিস? হ্যাঁ, কত বড় হয়েছিস তুই, কে তুই? মেনে নিলাম আমি দোষী, আমি খারাপ, তাহলে যে মানুষটা তোকে মানুষ করলো সেই মানুষটাকে তুই কেন শাস্তি দিচ্ছিস? চব্বিশ ঘন্টা এরকম কেন করছিস? তোর যদি রাগ হয়ে থাকে তুই রাগটাকে ভদ্রভাবে প্রকাশ করতে শেখ। এটা কি ধরনের রাগ প্রকাশের তোর নমুনা? শাক্যদীপের এই সমস্ত কিছু আর ভালো লাগছে না, সে পুরো হোপলেস, মানে পুরো আপসেট হয়ে পড়েছে, একদমই তার ভালো লাগছে না, কিন্তু সে কিছু করতেও পারছে না।
কারোর উপর রাগ করা মানে তুই কাউকে অপমান করার লাইসেন্স পেয়ে যাসনি। তখন আবারও অলি বসে বলে পড়ে, চুপ করুন, আপনার কাছ থেকে আমি কোনো জ্ঞান নেব না। দীপা বলে আমি বলবো, তুই যদি পারিস তো আটকে দেখা। বলে তুমি চলে যাও, তুমি কেন এলে এখানে? বলে আমি তো তোমাদের খোঁজে আসিনি, এমনকি আমি এটাও জানতাম না যে তোমরা মুম্বাইতে আছো, আর তোমার বাবাও এটা জানতেন না যে আমি এখানে আছি। সবাইকে দোষ না দিয়ে নিজের ভাগ্যকে দোষ দাও না যে ভাগ্য আবারও আমাদেরকে সামনাসামনি করলো। তোমার জীবনে যে ভালো লাগে না যেগুলো, সেগুলো বারবার তোমার জীবনে আসবে, কিন্তু তোমাকে নিজেকে ওখান থেকে সরিয়ে রাখতে হবে। তোমাদের জীবনে আমি আর আসবো না, কারণ তোমাদের জীবনে আমি আর নিজেকে জড়াতে চাই না। বলে ইয়েস, একদম ঠিক বলেছেন, একদম আসবেন না। আবারও চিৎকার করতে থাকে। মানে দীপার এতগুলো কথার কোনো কিছুই ওর মধ্যে প্রভাব পড়েনি। অপমান করতে থাকে, যান এখান থেকে যান, এরকম ভাবে। অলি, তুমি, আমি তোমাকে জন্ম দিয়েছি, আমার রক্ত তোমার শিরায় উপশিরায় বইছে, আমার মধ্যেই তুমি প্রথম স্পন্দন নিয়েছিলে, সুতরাং সেটাকে তো তুমি আলাদা করতে পারবে না। বলে একদম আমার আর বাবার আর চারুর জীবনে আসবেন না, চলে যান। তখন সেই মুহূর্তে সূর্য চলে আসে, দেখে অবাক হয়, বলে আবার কি কিছু হয়েছে নাকি? এরপরে সেখানে সূর্য চলে আসে, আর তখন চারুও আসে। দীপা বলে যান, আপনাদের মেয়েকে নিয়ে যান, কোনো কথা এখানে বলতে হবে না, অনেক কথা হয়েছে, যান নিয়ে যান। তখন অলি বলে ওরা কি করবে না করবে সেটাও তুমি বলে দেবে নাকি? তখন দীপা কোনো কথা বলে না। সূর্য কিছু বলতে গেলে বলে যান, আমাকে কোনো কিছু বলতে হবে না, নিয়ে যান। চারু বলে এস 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 জি তুমি কেমন আছো? বলে আমার খোঁজ খবর নিতে হবে না, তোমরা তোমাদের মেয়েকে এখান থেকে নিয়ে যাও। এরপরে অলি আহ দৌড়ে চারুর কাছে যেতে যায়। দীপা হয়তো ভাবে তার কাছে যাচ্ছে, দীপা হাত মেলে দেয়, কিন্তু চারু মানে অলি চারুর কাছে চলে যায়। দীপা কষ্ট পায়, সূর্য দেখে, সূর্যের খারাপ লাগে। সূর্য দীপার কাছে যায়, বলে তুমি ঠিক আছো তো? বলে thank you বলবেন তো, এরকম থ্যাঙ্কলেস জব জব আমি অনেক করেছি। দীপা বলে আর thank you বলতে হবে না। দীপা বলে আপনাদের মেয়েকে ভালো করে বোঝাবেন যে বিপদ কিন্তু বাইরে অপেক্ষা করে আছে, এরকম কাজ যাতে না করে। বলে আবার আবারও আপনি কথা বলছেন আমাদের মাঝখানে, আপনার কথা বলার কোনো অধিকার নেই। চারুকে বলে তোমাকে তো মা মেনে নিয়েছে অলি, একটু মেয়েকে ভালো করে বোঝাবে যে মারা কোনো পাঞ্চিং ব্যাগ নেই, ব্যাগ নয় যে যখন তখন তাকে পাঞ্চ করা যাবে, আর মারা কোনো ডোরম্যাটও নয় নয় যে যখন তখন তার গায়ে নোংরাটাও মোছা যাবে। আর বলে আমার কোনো ইচ্ছে নেই আপনাদের সংসার ভাঙার, আপনারা ভালো থাকুন, আমি একা এই বেশ আছি। দীপা বলে দেয় আপনার মেয়েকে ভালো শিক্ষা দিন, আগে নিজের ইউনিফর্মটা আয়রন করে পড়তে শিখুক, তারপর না হয় আঙুল তুলে কথা বলবে। চলে যেতে বলে দীপা সবাইকে, সবাই চলে যায়। এরপরে দীপা কাঁদতে থাকে। শাক্যদীপ তো সবটা সাক্ষী, বসে বসে দেখে, তার কিছু করারও নেই বলারও নেই। এরপরে শাক্যদীপ দীপার কাছে আসে। দীপা বলে দেখলেন তো আমি কত খারাপ, কত বাজেভাবে মেয়ের সাথে কথা বললাম, বলে কাঁদতে থাকে। এরপরে অলি বলে দেখলে কেমন আমাকে ভিলেন বানানোর চেষ্টা করছিল। তখন বলে জাস্ট স্টপ this, যাও ভেতরে যাও। চারু তো সূর্যকেই যেন চুপ করাতে থাকে। তারপর অলিকে নিয়ে যায় ভেতরে। সূর্য ভাবতে থাকে যে অলি এমন কি বলেছে দীপাকে।
দীপা তো এদিকে শাক্যদীপদের বলতে থাকে যে আমি কি করে সহ্য করব, আমার মেয়ে আজকে আমার সামনে চারুকে এরকম ভাবে জড়িয়ে ধরলো, আমার মেয়ে আমাকে না মা বলে অন্য কাউকে মা বলছে। জানেন ছোটবেলায় ওকে সবাই হিংসুকুটি বলে ডাকতো, কিন্তু আজকে আমার হিংসে হচ্ছে। চারু খুব ভালো মেয়ে, অলিকে খুব ভালোবাসে, খুব ভালোও রাখবে আমি জানি, কিন্তু একজন মা হয়ে তার মেয়ে অন্য কাউকে মা বলছে, এটা আমি কি করে মেনে নেব বলুন? কিন্তু তবুও আমাকে চুপ করে সবকিছু সহ্য করতে হচ্ছে বলে কাঁদতে থাকে। এরপরে মিস নন্দা দীপার জন্য কিছু নিয়ে আসে, শাক্যদীপ সেটা দিলে দীপা শোনে না, বলে আমি খুব বাজেভাবে বকে দিয়েছি না আজকে মেয়েটাকে, কেমন ভাবে বকে দিলাম আমি বলুন তো? এই এই সমস্ত কথা নিজের মধ্যেই বলে যাচ্ছে দীপা আর কাঁদছে। ও কোথা থেকে শিখেছে এরকম অপমান করা স্যার? আমার আর ডাক্তারবাবু ঝগড়া থেকে, কিন্তু ওকে তো বোঝাতে হবে। আমি তো মা, আমি কি শাসন করবো না বলুন তো? তখন শাক্যদীপ বলে সে তো অবশ্যই করবেন, কেন করবেন না, আপনি তো মা। কিন্তু আজ আমি ওকে আদর করতে পারলাম না। শাক্যদীপ বলে দেখবেন ও একদিন বুঝবে, ও নিজেও কিন্তু কষ্ট পাচ্ছে, না বুঝেই হয়তো কষ্ট পাচ্ছে, আপনি সেটা বোঝার চেষ্টা করুন। দীপা বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি স্যার, তাই তো কিছু বলছি না। আমার মেয়েটাও একদিন বড় হবে, বুঝতে শিখবে, কিন্তু আমাকে সেদিন পাশে পাবে না। আমার শুধু একটাই চাওয়া, ও যাতে বড় হয়ে আমার জন্য কষ্ট না পায়, ও যাতে ডাক্তারবাবু আর চারুর সাথে ভালো থাকে। বিক্রম তখন দীপার জন্য খাবার নিয়ে আসে, বলে যে মেয়েই সব হলো না, ভাই কিছু না। দীপা বলে মানে? মানে হচ্ছে তুমি খাচ্ছ না বলে আমিও তো কিছু খেতে পাচ্ছি না, আর দেখো আমি খাচ্ছি না বলে কিন্তু ঘন্টায় ঘন্টায় রোগা হয়ে যাচ্ছি, আমি কি তোমার ভাই না বলো তো? দীপা হাসে, বলে দেখো তুমি কষ্ট পাচ্ছ তো আমিও তো কষ্ট পাচ্ছি। বিক্রম বলে বলে যে দিদি ভাই এবার খেয়ে নাও। মিস নন্দাও বোঝায় এত কাঁদতে নেই বোন, মা কাঁদলে সংসারের মানে মানে সন্তানের অমঙ্গল হতে পারে, এত কেঁদো না। দীপা খেতে গিয়েও খেতে পারে না। শাক্যদীপ বলে নিজেকে তো ঠিক রাখতে হবে নাকি? দীপা বলে আপনিও তো বাবা, আপনারও তো মেয়ে আছে, আপনি বুঝবেন না। শাক্যদীপ তখন দীপার পাশে গিয়ে বসে, বলে ফ্লাইটে উঠলে একটা অ্যানাউন্সমেন্ট হয় জানেন তো, আগে নিচে অক্সিজেন মাস্ক পরুন, তারপর অন্যকে সাহায্য করুন। I mean আগে নিজে বাঁচুন, তারপর তো নিজের সন্তানকে আগলে রাখবেন। এবার আপনি যদি নিজেই না বাঁচেন তাহলে সন্তানের চিন্তা করে কি লাভ? দীপা আবার বেশ মন দিয়ে শাক্যদীপের কথাগুলো শোনে। দীপা একটু ভাবে, বলে যে আপনি যাবেন বলছেন, আপনি যাবেন, আমি জানি আপনি যাবেন, আপনি খান না, আপনি খেতে খেতে খান, আমি খেতে খেতে কথা বলছি। শাক্যদীপ জল দেয়, দীপা জল খায়, বলে দেখুন ভালো লাগা মন্দ লাগা এইসব নিয়ে কিন্তু আমাদের বাঁচতে হয়, এটাই কিন্তু জীবন। কিছু না কিছু মধ্যে তো নিজেকে খুঁজে নিতে হবে, আপনাকে তো বাঁচতে হবে মিসেস সেনগুপ্ত। বলুন তো আপনি সংসার, পরিজন, রান্না এইসব ছাড়া কি ভালোবাসেন? দীপা একটু ভাবে, বলে ফুল, আমার ফুলের নার্সারি ছিল। তখন শাক্যদীপ বলে তাহলে ফুল নিয়ে ভাবুন, ফুল নিয়ে কিছু একটা করার চেষ্টা করুন, আমি আপনার পাশে আছি, শাক্যদীপ বলে। দীপা তখন শাক্যদীপের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে একটু হাসে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে সঠিক সময়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অপেক্ষায় থেকো নতুন আপডেটের জন্য। টাটা।